স্যার কোথায় স্যার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ, আজকে আপনার যে সফল, আপনি সফল হলেন আজকের এটা নিয়ে, এই প্রথমে জানতে চাইবো যে এই চ্যানেলটা পাড়ি দেওয়ার উদ্দেশ্য বা আপনার কি ছিল, আর আপনি যদি সবাইকে পিছনে ফেলে প্রথম হয়েছেন সেক্ষেত্রে আপনার মানে অনুভূতিটাও কি?
আসলে এই এই লেকে আমি আরও দুইবার swimming করছি, বাট এত বেশি ডিস্টেন্স না, আধা ঘন্টা এক ঘন্টা আর কি। একুশ সালে করেছিলাম, আর লাস্ট বাইশ সালে করছি। তো আজকে পুরো ডিফারেন্ট আয়োজন। এই আয়োজনটার উদ্দেশ্য ছিল, আগের আমি swimming করছি জাস্ট নিজের জন্য আর কি, দেখার জন্য এখানে ওয়াটার বডি কেমন, বাট মনে হয়েছে যে এখানে swimming করা যায়। বাট আজকের যে আয়োজনটা পুরো ডিফারেন্ট। এখানে আমাদের যে জেলা প্রশাসক থেকে প্রশাসন থেকে আয়োজন করছে, উদ্দেশ্য চমৎকার যে এখানের ওয়াটার ফোবিয়াটা, মানুষের কিছু মিথ আছে বা মানুষের কিছু কুসংস্কার আছে যারা আসলে ওই কুসংস্কারের কারণে পানিতে নামে না, যে এখানে কেউ নামলে হয়তো ডুবে যাবে বা ডুবে যাইতে পারে। এই কুসংস্কার থেকে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য যে না, আসলে এখানে কোনো কুসংস্কার নাই, এখানে চমৎকার একটা ওয়াটার বডি, এখানে ইচ্ছা করলে swimming করা যায়, মাছ ধরা যায়, যে কোনো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল ইভেন্ট ইচ্ছা করলে করা সম্ভব ওপেন ওপেন ওয়াটার। তো এই প্রথাটা ভাঙার জন্য মূলত আসলে এই swimming টা আয়োজন করেছে।
এরকম একটি আয়োজন যদি করা যায় তাহলে এই অঞ্চলের শিশুরা এবং অভিভাবকরাও তারা উদ্বুদ্ধ হবে, তাদের এই পানি ভীতিটাও দূর হবে। আমরাও আমাদের সাঁতারের বিভিন্ন ইভেন্ট আয়োজন করতে পারবো এবং শেষমেশ আমরা প্রতিভাবান ছেলে মেয়েদেরকে আমরা জাতীয় পর্যায়ে যাওয়ার একটা রাস্তা তৈরি করে দিতে পারবো।
তো আমরা চেষ্টা করি মানে বাংলাদেশে যত জায়গা আছে সব জায়গাতে গিয়ে সাঁতার কাটার, যেখানে মানুষের অনেক ভীতি থাকে যে পানিতে ডুবে যাচ্ছে মানুষ, বা এক জায়গায় মানুষ নামলে যেখানে গোসল করে মানুষ সেখানে মানুষ মারা যাবে, স্বাভাবিক এটা। কিন্তু এটাকে মানুষ ভৌতিক বা অন্য ধরনের মানে একটা জিনিস নিয়ে আসে এটার মধ্যে। তো আমরা চাই মানুষের এই ভীতিগুলো কেটে যায়।
আমার মেন আশাই হচ্ছে এটা যে এখানকার মানুষরা সাঁতারটাকে ভয় করে, পানিতে নামতে ভয় করে, আর যেন ভয় না হয়। আমাকে দেখে যেন সবাই সাহস করে, সাহস করে যেন তারাও নেক্সটে আমাদের সাথে সাঁতারে যুক্ত থাকে।
kaptai লেক নিয়ে স্থানীয় জনগণের হচ্ছে বিভিন্ন রকমের মিথ রয়েছে যে kaptai লেক নিয়ে বিভিন্ন রকমের ভয় কাজ করে, kaptai লেকে হচ্ছে বিভিন্ন ভয়ানক জিনিসপত্র আছে। এই জিনিসগুলো আসলে যে মিথ, এই জিনিসটা যে কোনোভাবেই ভয়ের কোনো জায়গা না। এই জন্য আমরা জাস্ট মানুষের মন থেকে ভয়টা দূর করার জন্য চেষ্টা করতেছি এবং আমরা সাকসেসফুলি যদি swimming টা কমপ্লিট করতে পারি, আশা করি কাপ্তাইয়ের লোকাল মানুষজন সহ সারা দেশের মানুষের kaptai লেক নিয়ে যে ভয়টা আছে, ইনশাল্লাহ এই ভয়টা দূর হয়ে যাবে।
এখানে অংশগ্রহণের মূল উদ্দেশ্য হলো এই এলাকার মানুষের মাঝে যে এই kaptai সম্পর্কে কুসংস্কার, এই কুসংস্কারটাকে দূর করা এবং swimming কে পুরা দেশে ছড়িয়ে দেওয়া, এটাই হলো মূল উদ্দেশ্য। আর মৃত্যুহার কমানো, মানুষকে সাঁতারের ব্যাপারে উৎসাহিত করা।
সাঁতারের যে একটা ভয় ছিল বাংলাদেশে সবার ভিতরে, যে সাঁতার কাটলে অনেকে মৃত্যু, অকাল মৃত্যু হয় বা সাঁতার না জানার কারণে অনেকে মৃত্যু হয়, সেগুলো রোধ করার জন্য আমরা সারা বাংলাদেশে সাঁতারটাকে প্রমোট করতেছি এবং এই আলো ছড়িয়ে দিচ্ছি।